আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ভিডিও তৈরি করেন, আপনাদের জন্য একটা সাজেশন হচ্ছে, আপনারা কি চাইলে এটাকে রিহার্সেল করতে পারেন, অর্থাৎ প্র্যাকটিস করতে পারেন। আমরা অনেকেই মোবাইলে বা ক্যামেরার সামনে বা পাবলিক প্লেসে কথা বলতে পারি না। দেখা যায় গলা শুকিয়ে যায় বা মুখের লালা শেষ হয়ে যায়, মুখ শক্ত হয়ে যায়, মুখ ব্যথা হয়ে যায়, কথা বলতে পারি না, লজ্জা লাগে। এর জন্য যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে আশা করি এটা কিছুটা ভাঙবে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি, আমরা যখন ক্যামেরার সামনে বা পাবলিক প্লেসে কথা বলতে যাই তখন একই কথা বারবার বলি, অথবা একটা কথা বলতে গিয়ে আমরা অন্য একটা কথা বলে ফেলি। সেটা হতে পারে একাকী, মানে আমরা যারা একাকী ভিডিও তৈরি করি আপনারা ওরকম হয়, অনেক সময় একটা কথা বলতে পারি না বা বলা যায় না, এটা নার্ভাস ফিল করি আমরা। এর জন্য আপনারা চাইলেন রিহার্সেল করতে পারেন। আপনি যদি টেক ভিডিও তৈরি করেন, আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন বা যে কোনো ভাষা ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন, এরকম প্র্যাকটিস করেন বা রিহার্সেল করেন, তাহলে আপনার ভিডিওগুলোর মান আরও ভালো হবে, অর্থাৎ আপনার কথা বলাটা তখন সহজ হয়ে যাবে। এজন্য যারা কথা বলি ভিডিওতে, আমরা একটু প্র্যাকটিস করতে পারি। আর প্র্যাকটিস করার জন্য আপনি আস্তে আস্তে নিরিবিলি স্থান ছেড়ে কিছু মানুষের সামনে কথা বলার চেষ্টা করবেন। নিজের পরিবার বা ছোটো ভাই বা আত্মীয় স্বজন, তাদের সামনে যদি কথা বলেন, ভিডিও তৈরি করেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনি অনেক কিছু সহজ হবে। আর সবচেয়ে সহজ হচ্ছে ব্লগিং ভিডিও, যারা অর্থাৎ পরে ভয়েস কভার করে, এদের ভিডিওতে কথাই বলা লাগে না। যখন কথাই বলা লাগে না, এরা পরে ভয়েস কভার দেয়। এজন্য এটাও পারেন, যারা ব্লগিং ভিডিও করেন, ওখানে কথা না বলে আপনার ওই দৃশ্যগুলো সম্পূর্ণ মনে রেখে, অথবা যখন ভয়েস দিবেন অবশ্যই তো ভিডিওটা প্লে করতে হবে, তো সেটা দেখে প্রথমে একবার ভিডিওর পুরোটা দেখবেন। পুরো ভিডিওটা দেখার পরে এরপর যখন আপনি ভয়েস দেবেন তখন আপনি সম্পূর্ণ ভালোভাবে ভয়েস দিতে পারবেন। আর যারা ব্লগিং ভিডিও বা এরকম কোনো তৈরি করেন বা সরাসরি ব্লগ ভিডিও তৈরি করেন, আপনারা চাইলে কিন্তু প্র্যাকটিস করতে পারেন। তাহলে আশা করি আপনাদের ভিডিও মানে কোয়ালিটি আরও ভালো হবে।